আমার সাথে ঝগড়া করবা, আবার চাইবা তোমারে আমি সকালবেলা নাস্তা বানায় খাওয়াবো। খাওয়াবো তো খাওয়াবো, শেষ খাওয়া খাওয়াবো।
अबे साले।
তুই কি ভাবছিস তুই এতই বাইরা? না, আমি তোর চেয়ে বেশি বাইরা। তুই থেকে বাইরা, তোর চেয়ে বেশি আমি বাইরা।
এই তোরা কি শুরু করছস? আই আমার সাথে আয়, তোদের কাছে শিক্ষা দিতে হবে। যাই, তোরা ঝগড়াঝাটি করে আলাদা হয়ে গেলে মানুষ তোদেরকে এই লাঠির মতো পটাশ করে ভেঙে ফেলবে, কিন্তু তোরা একসাথে থাকলে তোদেরকে কেউ ভাঙতে পারবে না। এই লাঠিগুলো দেখ একসাথে আছে, ভাঙতে পারবি না। বিশ্বাস না হলে চেষ্টা করে দেখ, তোরা ভাঙতে পারবি না।
আবু
দূর তার কোনোদিন বিচারই করুম না, যা।
তুই কি ভাবছিস তোরে আমি ছেড়ে দিব না?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
লেবুর মা, তুই এগুলা কি করতেছিস? মা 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 মা, তোরে আমি এই শিখাইছি, এই শিখাইছি তোরে আমি, তুই দাঁড়া এখানে।
আমি জানতাম, আমি জানতাম সত্যি আমারে কিছু করতে দিত না।
এই নে গ্লাস, তোর এটা কইছি যে এটা খাবি, গ্লাসে ঢাইলা খাবি, ধর গ্লাসে ঢাইলা খা, ধর। কিছুই শিখাইতারলাম না, কিচ্ছু না।
I don't want peace. I want problems always.
কি হরে?
I don't want peace. I want problems always.
আরে কি করতেছ? জুতা দিয়ে তালা বাড়ি দিচ্ছ কেন?
আরে দেখো না, তারপরে তো তালাটা খুলতেছে না।
আরে জুতা ইউজ করলে কি তালা খুলবে? মাথা ব্রেন ইউজ করো, মাথাটা তো মাঝে মধ্যে ইউজ করতে পারো নাকি?
ও ঠিকই তো বলছো। আচ্ছা তাহলে মাথা ইউজ করি।
আরে পাগল কি করছো? আরে এটা দিয়ে আমি কি করতাম?
ছি ছি ছি।